Hey guys, good morning, welcome to new blog. তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো প্রথমে সবাইকে নমস্কার। তো কেমন আছো তোমরা? সবাই ভালো আছো। তো আমি রাজীব সাইকেল নিয়ে সম্পূর্ণ ভারত করছি। আর আজকে তো হচ্ছে 252 দিন। আর আজকে আমরা আছি কোটায় যে গ্রাম পঞ্চায়েতের যেই ভবন থাকে, কালকে রাত্রেবেলা আমরা ঠিক গ্রাম পঞ্চায়েতের ভবনে ছিলাম। তো এটি হচ্ছে গ্রাম পঞ্চায়েত ভবন, ঠিক আছে। আর ঠিক সামনে রয়েছে স্কুল। আর কালকে রাত্রেবেলা আমরা এইখানে মানে রাত্রেবেলা ছিলাম। আর এখন সময় হচ্ছে 8টা। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমরা এখন যাচ্ছি বিলাসপুর। তো কোটা থেকে বিলাসপুর দূরত্ব রয়েছে মাত্র 65 কিলোমিটার। তো আজকের মধ্যে আমরা রাইডটা আমার কমপ্লিট করে ফেলবো, বিলাসপুর পৌঁছে যাবো। আর আজকে হচ্ছে মেঘলা আকাশ, এই দেখো আকাশটি মেঘলা মেঘলা ভাব আছে, কোনো রোদ্দুরে কোনো গন্ধই নেই। তো চলো ভিডিওটি শুরু করি। আর যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো তো পেজটি ফলো করো। চলো ভিডিওটি শুরু করি। অলরেডি আমরা 8 কিলোমিটার cycle Ride করে ফেলেছি, আর বিলাসপুর বাকি রয়েছে মাত্র 57 কিলোমিটার। তো ওই দেখো সামনে বোর্ড রয়েছে, তো এখান থেকে দেখা যাচ্ছে বিলাসপুর রয়েছে 57 কিলোমিটার আর রতনপুর রয়েছে 32 কিলোমিটার। তো আমরা রতনপুরের উপর দিয়ে আমরা বিলাসপুর যাব, কোটা আমরা যাব না। আর কোটা রয়েছে 36 কিলোমিটার। তো চলো আস্তে সামনে দিকে এগিয়ে যাই। আর আজকের আবহাওয়াটা আগেই বলেছি, খুবই সুন্দর একটা আবহাওয়া, রোদ্দুর নেই, খুব মিষ্টি একটা আবহাওয়া, খুব সুন্দর লাগছে, এনজয়। তো ওই দেখো আমার বাবাটাকে রাস্তার উপর দাঁড় করিয়ে রাখলাম। আর এখন সময় হচ্ছে 10টা 18। আর এখন সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ এখানে আমি দু প্যাকেট পার্লেজি বিস্কুট নিয়ে নিয়েছি। আর দোস্ত, गाँव का नाम बोला?
बाना बेल।
बाना बिल। आपका नाम?
राजू पैकर।
हाय, मेरा नाम Rajib Roy, मैं वेस्ट बंगाल कलकत्ता से हूँ।
जी, इधर कहाँ जा रहे हो?
अभी तो जा रहे हैं हम बिलासपुर जा रहे हैं।
अच्छा, यहाँ से 50 किलोमीटर पड़ेगा बिलासपुर।
50 किलोमीटर है ना? उसके पहले आएगा रतनपुर आएगा ना?
हाँ, रतन 25 किलोमीटर।
हाँ, 25 किलोमीटर। हाँ, पहले जाऊँगा रतनपुर, उसके बाद जाऊँगा बिलासपुर। তো চলো এই সকালের টিফিনটা করে সামনে দিকে এগিয়ে যাই। এখন অমিত আসেনি, তো অমিতের জন্য কিছু ওয়েট করবো, তারপর দাদা দিদি আসবে, তারপর একসঙ্গে যাবো।
এখন সময় হচ্ছে 12টা 10, আর এখন আবারও বিস্কুট খাবো, কারণ এই রাস্তায় কোনো হোটেল বা ধাবা নেই টোটালি। তো একটা দাদা ভাই দেখো আমার কি নিয়ে এসছে, একটা চানাচুর প্যাকেট দিয়েছে আর একটা বিস্কুট দিয়েছে। বিস্কুট অলরেডি খেয়েছি দুটো, আর এখন বসে একটু বিশ্রাম করে বিস্কুট খাবো। তো আবার সামনের দিকে আগিয়ে চলবো। তো খুব গরম, আর গরমের মধ্যে cycle Ride করছি, অসংখ্য খুব খুব কষ্ট হচ্ছে, কিছু করার নেই, এখন সামনে দিকে আগিয়ে চলতে হবে। আর প্রায় চলেই এসেছি, বিলাসপুর বাকি রয়েছে মাত্র 40 কিলোমিটার, আর তার আগে পড়বে রতনপুর। রতনপুর ড্যাম রয়েছে, তো ড্যাম দেখতে পারি নাও পারি, কোনো শিওর না। তো চলো দেখা যায় সামনে আগিয়ে যায়, তারপর সিদ্ধান্ত নেবো যে ড্যামে যাবো কি না। সময় হয়ে গেছে দুপুর 2টো, আর এখন আমরা চলে এসেছি রতনপুর। আর রতনপুরে এসে একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে আমাদের, তো আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু করে দিয়েছে। তো ভাই সাহেব आपका नाम और आपका?
राहुल देव सोनी। अरुण साहब।
आपने बहुत हेल्प किया हमारा, तो खाना पीना सब कुछ हेल्प कर दिया, तो आप लोगों को बहुत बहुत शुक्रिया।
हमको बहुत अच्छा लगा, कोई ना कोई अपने देश के भारतीय लोग जो है यहाँ इंडिया टूर में देश को बचाने के लिए, देश के लिए कार्य के लिए जो काम कर रहा है, ये बहुत बड़ी अच्छी बात है। और देश के हर नागरिक को अपना एक निभाना चाहिए, प्रतिनिधि करना चाहिए कि हमारे देश का कुछ विकास हो, कुछ आगे बढ़े, नाम बढ़े और आगे आए देश। और ऐसे युवा आज की डेट में अगर आगे आते हैं देश को, तो हमारे किसी चीज़ की ज़रूरत ही नहीं पड़ेगी, लोग संपन्न और सुखी रहेंगे। हम यही आशा करते हैं कि जो है लोग अपने देश के प्रति अच्छे से सोचे और लोगों का हेल्प करते जाए। Thank you.
Thank you, आपके साथ मिलके बहुत अच्छा भी लगा। আমরা এখন টোটালি চলে এসেছি মেন হাইওয়েতে, আর মেন হাইওয়ে যেখান থেকে দাঁড়িয়ে আছি সেখান থেকে বিলাসপুর রয়েছে মাত্র 15 কিলোমিটার, আর ঠিক তারপর রয়েছে রায়পুর। তো রায়পুর রয়েছে 115 কিলোমিটার। তো দেখি আজকে কতদূর পৌঁছাতে পারি। তো সামনেই রয়েছে বিলাসপুরের শহর। তো আজকে মনে করতে আমরা শহরেই থাকবো, কারণ কালকে অমিত গির্জা আছে, কারণ অমিত হচ্ছে খ্রিস্টান, আমরা হচ্ছে হিন্দু, একসাথে ঘুরছি। ওই অমিত দা, কালকে তোমাদের কি আছে একবার শেয়ার করো তো, জোরে জোরে জোরে।
কালকে হচ্ছে পুনরুত্থিত যীশু খ্রিস্ট যে মারা গিয়েছিল, 3 দিন পরে আবার জীবিত হয়ে উঠেছিল, আর সে পুনরুত্থান দিন, তো সেটার জন্য সেটা অনুষ্ঠান হবে।
হ্যাঁ,
যে ক্রিসমাস তো সবাই জানে, আর সেভাবে সেলিব্রেট করা হয় রিজারেকশন ডে, যেটাকে ইংলিশে বলে, আর বাংলা বলে পুনরুত্থিত।
আচ্ছা, তো সেই কারণে আমরা একটা গির্জা ঘুরছি আজকে, আর রাত্রেবেলায় গির্জায় থাকবো আমরা যত সম্ভব দেখতে পাচ্ছি, আর না হলে কালকে ঠিক সকাল 7টার মধ্যে আমরা গির্জায় গিয়ে পৌঁছাতে হবে, যদি গির্জা আমরা না পাই এখানে। তো চলো দেখতে থাকো আমরা কীভাবে গিয়ে ম্যানেজ করতে পারি, কোথায় যেতে পারি, সব কিছু শেয়ার করছি তোমার সাথে। আর মেন হাইওয়েটি একবার দেখো, সুন্দর একটি হাইওয়ে, ওয়াও। আর পাহাড় চড়াই করতে করতে পুরো পুরো বেঁকে বসেছি, শুধু পাহাড় আর পাহাড়, এখন কোনো পাহাড়ে গল্পই নেই, পাহাড় সব পিছনে আছে।
কাজ করে কেমন মজা লাগছে বলো?
সেই ভালো
আর তুমি যে বললে এখানে নিয়ে এসে আমাকে প্রোগ্রাম দেখাবা, আমাকে 11টার সময় হবে প্রোগ্রাম।
প্রোগ্রাম হবে 11টার সময়। হ্যাঁ,
আচ্ছা, আর ঠিক আমরা চার্চের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে। তো এখন সময় হয়ে গেছে প্রায় 7:30 মতো। তো আমরা থাকা থাকা কোনো কিছু এখনও খুঁজে পাইনি। আর আমরা মনে হয় আজকে দোকানে থাকবো, কারণ এই যে আন্টি দেখতে পাচ্ছ, দাদা দেখতে পাচ্ছ, আমাদের বাঙালি। তো আন্টি তোমার বাড়ি কোথায় একবার বলে দাও।
আমার বাড়ি অ্যাকচুয়ালি বাড়ি মেদিনীপুরের দীঘা।
হ্যাঁ, আচ্ছা, দীঘাতে বাড়ি। তো আমাদের বাঙালি, ঠিক আছে। আমি যখন ফার্স্ট এখানে আসলাম তখন এসে কথা মথা বললাম, আর দাদারা এখানে দোকান দিয়েছে। এই দেখো সব মোমবাতি রয়েছে, তো আজকে সব মোমবাতি আজকে নিয়ে যাবে। তো সেদিন আজকে দোকানে রয়েছি, কাজ করছি, ভালো মজা পাচ্ছি। আর অমিতা এখানে কাজ করছে, সব কিছু নিয়ে যাচ্ছে মোমবাতি। আর এই দেখো আমাদের খাবার একজন দিয়ে গেছে, তো ভাত ডাল রয়েছে, তো আরও খাবার আমাদের আসছে, ঠিক আছে। তো চলো আজকে দিনটা এইভাবে আমরা এনজয় করি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। নতুন একটা এক্সপিরিয়েন্স, নতুন একটা রাত আবার, তো এনজয় করো তোমরা। এই দেখো ভাত আর আলুর দম, আর এর মধ্যে রয়েছে ডাল, আর এই যে আমাদের টেন্ট, আর এই যে অমিত দা। অমিত দা কেমন লাগছে রাস্তায় বসে বসে ভাত খেতে?
এটা ট্রাভেলিং এর প্রথমবার,
ये अकेले खाना हो रहा है, मेरे को नहीं पूछ रहा है तू तो।
तुम्हारे पास खाना है ना, तुमने खा के आया था।
এটা প্রথমবার ট্রাভেলিং এ হচ্ছে। এটা রাস্তার পাশে, আর রাস্তার লোক ভাবছে যে কার না কার ট্রেন, সাইকেল পিছনে রেখে দিয়েছি। এখন আমরা এটা মনে হচ্ছে যে আমাদের কোনো পাড়া বাড়িতে ভাত খাচ্ছি।
এই দেখো রোড, সামনে চলে যাচ্ছে চার্চ, সেখানে আজকে অনুষ্ঠান হচ্ছে, আর আমরা এখানে ভাত খাচ্ছি। আর এই আমরা টেন্ট, তো আজকে আমরা রাস্তায় ঘুমাবো, রাস্তায় খাওয়া দাওয়া সব কিছু। এই যে এক্সপিরিয়েন্স, সেটা আমরাই জানি, আর কেউ জানে না, ঠিক আছে। চলো। তো এখন সময় হচ্ছে 12:50, আর উদুম বৃষ্টি, উদুম বৃষ্টি। তো এই দেখো অবস্থা, দেখো দেখতে পেরেছো কি অবস্থা চারিদিকে। আর এই দেখো আমরা যেখানে ছিলাম সেখানে বৃষ্টিতে ভিজে পুরো মলটায় পুরো শেষ করে দিয়েছে। কি লাগবে?
ভাই আমি ফোনটা দে তো।
তো ওই দেখো চারিপাশে দেখো বৃষ্টি হয়ে সব কিছু শেষ হয়ে গেছে। সুন্দর একটি দোকান ছিল, সে দোকানটা এখন বন্ধ। এই যে দাদাভাই দাঁড়িয়ে রয়েছে। ওরে বাবা, আমি তো পুরো ঘুমিয়ে পড়েছিলাম, আমি কিচ্ছু জানি না কি হয়েছে কি না হয়েছে, আমি তো আরামে ঘুমাচ্ছি। চলো এখন বৃষ্টি কমে গেছে, আমি আবার শুয়ে পড়বো, সকালে উঠে আবার কথা হচ্ছে।